আসসালামু আলাইকুম, পিওর নারকেল ইউটিউব চ্যানেল থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের নারকেল রয়েছে 1 2 3 সব নারকেলগুলি এখানে কিন্তু রয়েছে। আপনারা এগুলো অর্ডার হয়ে গেছে, মোটামুটি মাল চলে যাবে। তো আপনারা বলেন যে ভাই আপনাদের মাল কেমন, মাল কেমন একটু দেখান, দেখান ভাই। মাল তো হচ্ছে 1 2 3, যারা ব্যবসা করে, আচ্ছা আমি ভিডিওতেই আপনাদেরকে দেখাই দিই ভাই 1 2 3 কাকে বলে একটু দেখাই আসলে। আচ্ছা আসেন, এখানে কিন্তু মাল যেভাবে কিনছি ওভাবেই আছে। এই মালটা হচ্ছে 2 মাল, এটা একের ভিতরে যাবে, একটু বড়। তারপর এইটাও একের ভিতরে যাবে, অনেক বড়, এটাও একের ভিতরে যাবে। এইটা আবার দুইয়ের ভিতরে আসবে, দুইয়ের ভিতরে। তারপর এখানে তিনের মাল আছে, যেমন এই একটা তিনের মাল। হ্যাঁ, এই যে দেখেন, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে এটা 3, এটা 1, এটা 2, 2 আরও আছে মনে করেন, এই এটাও 2। তো এই যে এই দেখেন, এটা হচ্ছে 2, এটা 1, এটা 3। একটু ই করে রাখি, দূর থেকে ধরি তাহলে বুঝতে পারবেন। দেখেন এক চোখে দেখলে তাহলে বুঝতে পারবেন। মোটামুটি এখানে 1 2 3 সব মালই রাখা আছে, কোনো আলাদা করি নাই কোনো কিছু। মোটামুটি যেভাবে আপনি যখন মাল দিই তখন হচ্ছে আমরা গ্রেড সিস্টেম করে দিই। যারা সোলাই নাই তাদেরকে সোলাই দিই, হাফ সোলাই নিতে পারেন বা বেল নিতে পারেন, টোটালি সেল সোলাই নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আপনারা যেভাবে শহরে ম্যাক্সিমাম হচ্ছে হাফ সোলানো মাল চলে, তো হাফ সোলাইও দিয়ে থাকবো আমরা। আচ্ছা, উপরে ভালো মাল, তলে হয়তো খারাপ মাল রাখতে পারি, আপনারা অনেকে মনে করতে পারেন, ওরকম কিছু না। মোটামুটি উপরে নিচে সবই সমান এখানে আছে। দেখেন বাগেরহাটের মাল। তো শুধুমাত্র পাইকারি, অনেকে খুচরা নেওয়ার জন্য গুতাগুতি করেন, ভাই গুতাগুতি করবেন না, শুধু পাইকারি। যারা সর্বনিম্ন 100 পিস মাল দিয়ে থাকি, সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে আমরা মাল পাঠিয়ে থাকি। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, সরাসরি কল করবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।